और तुम मेरी आंखों से हुई यारियां चलते चलते यूं ही, मेरी आंखों ने तेरी आंखों से आप बीती कही।
আসসালামু আলাইকুম, welcome to my channel Afreen recipes and vlog. তো আগের ভ্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে আমরা কোথায় ঘুরতে এসেছি আর কি করে কি এলাম, সবটাই শেয়ার করেছি। তোমরা এই ভিডিওটা দেখার আগে আগের ভিডিওটা দেখে নেবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। এই যে আমরা চলে এসেছি হচ্ছে রুমে। এটা আসলে কোনো হোটেল না, এটা আসলে বাবার অফিসের রুম। এই ফ্ল্যাটটাই রুমগুলো আছে, আমরা ছিলাম সেকেন্ড ফ্লোরে, তো সেখানেই আছি। তার জন্য রুমটা তোমাদের এরকম লাগছে, কারণ বিল্ডিংটা অনেক পুরনো। তো এই যে আমার অবস্থা দেখতেই পাচ্ছ, একদম মানে শুয়ে গেছি, কোনোভাবে উঠতে পারছি না। এই 5-6 ঘন্টা জার্নি করে তারপরেই তো এই অবস্থা হবেই। এই যে বাবা এখানে খাবার নিয়ে চলে এসেছে, তো মা খাবারটা ওখানে রেখে দিল। তারপরে আমরা ফ্রেশ হয়ে সবাই মিলে একসাথে লাঞ্চ করব। আর এই যেখানে বোন বসে আছে, ওর একটা চেয়ারই হয়নি, ওর দুটো চেয়ার লেগেছে ফোন দেখার জন্য। আমি ভিডিও করতে যদিও বুঝতেই পারিনি, ও বারবার করে দেখছে যে কি হচ্ছে এদিক ওদিক, কারণ আমি আসলে হাসছিলাম। ও ভাবছে হয়তো কিছু দেখেছি বলে হাসছে, তারপরে বুঝতে পেরেছে যে আমি ওর ভিডিও করছি। আর এই যে মা এখানে এসে কাপড়গুলো সব ঠিকঠাক করে সেট করে রাখছিলেন, কারণ এখানে একটা কাকুও থাকে, তো উনিও যেন ভালোভাবে থাকতে পারেন, তার জন্য আমরা বেশি খিচিমিচি না করে সবগুলো ঠিকঠাক করে রাখছিলাম। আর এই যে মা আমাকে বলছে, মার খাবি যদি ভিডিও করেছিস। আমি বললাম ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো এরকমভাবে মায়ের একটু ভিডিও করে নিলাম। আর এই যে বাবা যে খাবারগুলো এনেছে সেটা আসলে এখানে মা বের করে নিচ্ছিল। আর I am so sorry, আমি খাবারের ভিডিও করতে পারিনি, কারণ এত খিদে পেয়েছিল, সেই সকালবেলায় খেয়েছি, তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো আর খাবারে কোনো ভিডিও করতে পারিনি। এই খাবারগুলো বাবা এনেছিল হচ্ছে খাদ্য ভবন থেকে। খাদ্য ভবনের খাবার এত ভালো সত্যি জানতাম না, হোটেলের থেকেও অনেক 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 ভালো খাদ্য ভবনের খাবারটা। তো আমরা সেখানে খাবার জন্য প্লেটগুলো নিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপরে এই যে দুপুরবেলায় ভালো একটা ঘুম দিয়ে বিকেলবেলায় রেডি হয়ে গেছি। আর মিররে একটা ছবি তুলবো, তাও অবস্থা খারাপ মিররের। আসলে কি হয়, অফিসের ফ্ল্যাট যে যেরকম পারে সেরকমভাবে রেখে দেয়, অত কে আর খেয়াল রাখে। তো ভাবলাম যে এসে ওটা মুছবো, তারপরে ভালো একটা ভিডিও করবো। তো বোন বললো এখন চল, বেশি দেরি হয়ে যাবে। আমি আর বোন এখানে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে ভেতরটা, মানে আমাদের রুম থেকে বেরিয়ে সব পুরোনো দিনের জায়গা, বুঝতে পারছো। কিন্তু এত ঠান্ডা, আমার মনে হয় হোটেলের থেকে অনেক বেশি ঠান্ডা এটা। আর এই যে এখানে হচ্ছে লিফট, তো বোন এখানে দেখছিল যে লিফট কাকু আছে নাকি। এই লিফটগুলো না পুরোই আলাদা, আমাদের এখনকার লিফটের মতো নয়। এটা কিসে চলে আমি ঠিক মনে করতে পারছি না, বাট এটা এখনকার লিফটের মতো না। যতটা সম্ভব কপি কলে লিফটগুলো চলে। তো ওখানে ওয়েট করছিলাম, বাট কাকু যেহেতু নেই, তো এই বোনকে বললাম চল আমরা সিঁড়ি দিয়েই নেমে চলে যাই। আর দেখছো এখানে বডিগার্ড আছে, এখানে তিনটে বডিগার্ড আছে। আমরা সেকেন্ড ফ্লোরে ছিলাম, তো উপরে একটা ছিল, মাঝখানে একটা ছিল, আর নিচে একটা বডিগার্ড শুয়ে আছে। কুকুরগুলো এত বড় বড়, কিউট কিউট একদম। তো এই যে তারপরে বেরিয়ে আসলে মেয়েরা যেখানে আটকায় বলে একটা ভিডিও হয় না, তো এইখানে আমি এই ভিডিওটা করবো ভাবলাম।
এত সুন্দর লাগছিল জুয়েলারিগুলো। এখানে সেল চলছিল, 35-এ ছিল, তারপরে 100-এ ছিল। তো এগুলো অনেক সুন্দর, এখান থেকে আমি কিনেছি, সেটা অবশ্যই তোমাদের কোনো একদিন ভিডিওতে দেখাবো। আমাদের যেখানে আমরা ছিলাম সেটা হচ্ছে মিউজিয়াম, মানে ইন্ডিয়ান মিউজিয়াম থেকে একটু এগিয়ে এসেই, মানে 2-3টে ফ্ল্যাটের পরেই ছিল বাবাদের অফিসের ফ্ল্যাট। তো আমরা সেখানেই ছিলাম। আর যেহেতু জায়গাটা অনেক জাঁকজমক, তাই ওখানে প্রচুর স্ট্রিটে দোকান বসে থাকে। বিকেলবেলায় বেশি দূর না গিয়ে আমি আর বোন সেটাই একটু ঘুরছিলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ কত ফোন কভার, তারপরে বুক। Kolkata য় তো এগুলো যেখানে সেখানেই দেখা যায়, Kolkata য় স্ট্রিটে সব এইগুলোই দেখা যায়, যেটা দেখতে অনেক সুন্দর, অনেক আকর্ষণীয়। ওটা একটু ঘুরে টুরে দেখার পরে আমাদের একটু খিদে পাচ্ছিলো। তো খিদে পাচ্ছিলো বলতে আসলে চোখের খিদে যেটা বলে। তো এখানে বোন বললো যে একটু নিম্বু পানি খাওয়া যাক। আর যা গরম, যদিও আমার বাইরে নিম্বু পানি খেতে একদমই ভালো লাগে না, কীরকম একটা লাগে দেখে, তাও বললাম যে খাওয়া যেতেই পারে, কোনো প্রবলেম নেই। যদিও নিম্বু পানিতে লবণের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিলো, ওটা আমাদেরই ভুল, হয়তো আমাদেরকে বলে দিতে হতো, বাট খেতে কিন্তু বেশ ভালোই ছিল। তো এই যে আমাদের গ্লাস রেডি হয়ে গেছে। আসলে এত বড় বড় ভিডিও হয়ে গেছে যে আমি ঠিকমতো আপলোড করতে পারছি না, যেহেতু অনেক কদিন হয়ে গেল, তাই ভুলেও যাচ্ছি কি কোনটা কি হয়েছে। বাট আশা করি সবটাই তোমাদের সঙ্গে পরপর শেয়ার করবো। তো আজকের মতো এতটাই, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিও। Bye bye.